হ্যালো এভরিওয়ান, আমি আদনান আবদুল্লাহ, বর্তমানে কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অধ্যয়নরত আছি। আমি আজকে তোমাদেরকে রাফি স্যারের HSC twenty seven ব্যাচের জন্য অ্যাডভান্স যে কোর্সটা অফার করতেছে সেটা সম্পর্কে তোমাদেরকে একটু ইন ডিটেলসে জানাবো। HSC twenty seven অর্থাৎ যারা এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচের স্টুডেন্ট আছো, তোমরা তো আগে বোর্ড বই পড়ে এসএসসি দিয়েছো, কিন্তু তোমরা জানো যে ইন্টারে প্রায় অনেকগুলো রাইটারের বই থাকে, এতগুলা পড়ে আসলে প্র্যাকটিস করা খুবই ডিফিকাল্ট। তাই রাফি স্যার তোমাদের পড়াকে সহজ করে দেওয়ার জন্য প্রতিটি চ্যাপ্টারের উপর ভিত্তি করে এবং প্রতিটি টপিকে কাজে লাগিয়ে বাজারে যতগুলা পটেনশিয়াল বই আছে ভালো ভালো রাইটারের, ওইখান থেকে ইউনিক যে ম্যাথগুলো আছে ওগুলোকে কম্বাইন করে একটা বইয়ে চ্যাপ্টার ওয়াইজ সাজিয়ে দিয়েছে। তোমরা এই এখানে দেখতে পারো যে অনেকগুলো বই আছে, তোমরা এগুলো ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পেয়ে যাবে। তাছাড়া এখন যদি তোমরা ভর্তি হও তাহলে তোমরা একটা এক্সক্লুসিভ গিফট পাবে, সেটা হচ্ছে আসপেক্টের পক্ষ থেকে দুইটা বই, সেটা হচ্ছে হায়ার ম্যাথ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার। এটা হচ্ছে তোমার অ্যাডমিশনের যে কোশ্চেন ব্যাংক বলা যায়। তো আসলে তোমার ইন্টারের বোর্ড বইগুলা পড়েই যে তুমি অ্যাডমিশনে যে খুব একটা ভালো স্কোর করতে পারবে সেটা কিন্তু না। তো তোমাদেরকে একাডেমিক থেকেই একটা কোশ্চেন ব্যাংক প্র্যাকটিসের মধ্যে রাখতে হবে। স্যারই হচ্ছে এটা লেখক আর কি, তোমাদের এটা গিফট দিবে ফার্স্ট ইয়ারের জন্য ফার্স্ট পেপারটা, এবং HSC টোয়েন্টি সিক্স যারা আছো তাদের জন্য হচ্ছে সেকেন্ড পেপারটা স্যার প্রোভাইড করবে। তোমরা এটার মধ্যে প্রতিটা এমসিকিউ খুবই গুছিয়ে এবং টপিক ওয়াইজ ধরে ধরে দেওয়া হয়েছে, প্লাস হচ্ছে তোমার যে শর্টকাটগুলো তোমাদের লাগে ওগুলোও দেওয়া আছে, যাতে তোমরা শুরু থেকে একটা গোছানো প্রিপারেশনের মধ্য দিয়ে যেতে পারো। আর এখানে দেখতে পারো তোমাদের সিনিয়র ভাইয়ারা যারা অ্যাডমিশনে অনেক ভালো স্কোর করেছে, বিভিন্ন পাবলিক ভার্সিটিতে অনেক ভালো র্যাঙ্কে চান্স করেছে, তোমাদের উৎসাহ দেওয়ার জন্য স্যার এগুলা রেখেছে। এটা হচ্ছে আমারই ব্যাচের আমার ব্যাচমেট যারা আছে, এখানে আমিও আছি, স্যারের অ্যাডভান্স ব্যাচের স্টুডেন্ট ছিলাম আমি। তো বন্ধুরা, স্যার তোমাদের জন্য কয়েকটি অ্যাডভান্স ব্যাচের ব্যবস্থা করেছে, যেমন একশো এক ব্যাচ এবং একশো চার ব্যাচ। তোমরা অ্যাডভান্স ব্যাচের উপকারিতা জানো আশা করি, যে এইচএসসিতে যেহেতু আমরা অনেক কম সময় পাই এবং অনেক টাইট একটা টাইম লাইনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়, তাই গোছানো প্রিপারেশনটা যদি নিতে চাও তাহলে তোমরা এইচএসসি তোমার ক্লাস শুরু হওয়ার আগেই তোমরা চাইলে এই অ্যাডভান্স ব্যাচগুলোতে যুক্ত হতে পারো। আমিও ছিলাম এই ব্যাচে। স্টুডেন্ট যারা হচ্ছে চান্স পাইছে তাদের বেশিরভাগই আমাদের এই অ্যাডভান্স ব্যাচ থেকেই ছিল। তো অ্যাডভান্স ব্যাচের আরেকটা সুবিধা হচ্ছে যে তোমরা এখানে অনেক টাইম পাচ্ছ। তোমাদের ধরো ফার্স্ট ইয়ারে তোমরা যেখানে সাত আট মাস টাইম পেতা, এখানে তোমরা প্রায় দশ মাসের মতো পাবা। সো তোমরা একটা স্মুথ প্রিপারেশন নিতে পারবে এবং সেকেন্ড ইয়ারও তোমরা এই প্রিপারেশনটা ধরে রাখতে পারবে ইনশাল্লাহ। Sir college wise special batch আছে, যেমন হলিক্রসের জন্য, এবং পরবর্তীতেও স্যার অন্যান্য কলেজের জন্য দিবে। তোমরা দুই একটা ডেমো ক্লাস করেও দেখতে পারো, যদি ভালো লাগে তাহলে অফিসে গিয়ে এনরোল করে নিবে। তো HSC সাতাইশ ব্যাচের বন্ধুরা, তোমরা যারা তোমাদের একাডেমিক জার্নিটা রাফি স্যারের সাথে শুরু করতে চাচ্ছ, তোমাদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাচ্ছি যে আমাদের math haters খুবই স্ট্রিক্ট, রুলস এবং রেগুলেশনগুলো, তোমরা এগুলো অবশ্যই মেনে চলবে। এখানে আছে যেমন প্রতিনিয়ত ক্লাসে উপস্থিত হতে হবে, কারণ তুমি জানো যে হায়ার ম্যাথ, ফিজিক্স এইসব সাবজেক্টে তুমি যদি ক্লাস মিস করো তাহলে পরবর্তী ক্লাসে তুমি অবশ্যই পড়াগুলো বুঝবে না। তাছাড়া হচ্ছে তোমার সময় মতো ক্লাসে উপস্থিত হতে হবে। লেট করলে স্যার সেটা হচ্ছে ক্লাসে অ্যালাউ করে না, কারণ প্রথম প্রায় দশ পনেরো মিনিট স্যার পড়াগুলো বেসিকগুলো ধরিয়ে দেয়, সো এবং পরবর্তীতে প্র্যাকটিস হয়। তুমি যদি লেট করো তাহলে এগুলো তুমি মিস করবে, তাই স্যার হচ্ছে ক্লাসে অ্যালাউ করে না। আর হচ্ছে যদি আমাদের ক্লাস যদি কোনো কারণে না হয় সেটা স্যার আগেই এস এম এস এর মাধ্যমে তোমাদেরকে তোমাদের অভিভাবকদের জানিয়ে দিবে। তাছাড়া প্রতিটা অধ্যায় শেষে আমাদের পরীক্ষার ব্যবস্থা আছে, আর প্রতিটা ক্লাস শেষেও পূর্ববর্তী ক্লাসের পড়ানোর উপর ভিত্তি করে একটা ছোট এমসিকিউ এক্সাম নিয়ে থাকে স্যার, যেটা পরের ক্লাসে রেজাল্ট দিয়ে দেয়। এটা যদি তুমি রেগুলারিটি মেনটেন করতে পারো তাহলে এটা তোমার অ্যাডমিশনে খুবই ভালো একটা সাপোর্ট দিবে। তোমার যেমন টাইমিংটা কমে আসবে, তুমি কম সময়ে অ্যান্সার করতে পারবে, যেটা হচ্ছে অ্যাডমিশনের মেইন একটা হাতিয়ার। আর হচ্ছে স্যারের এখানে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট নাম্বার যদি তুমি না পাও তাহলে অবশ্যই তোমাকে রিটেক দিতে হবে, কারণ কোনোটা গ্যাপ রেখে পরবর্তী টপিকে আগানোটা বুদ্ধিমানের কাজ হবে না। তাছাড়া হচ্ছে তুমি যদি কোনো কারণে তোমার সমস্যা থাকতেই পারে, যদি সমস্যা থাকে অবশ্যই স্যারের অফিসে যোগাযোগ করতে হবে এবং অন্য একটা স্লট নিয়ে রাখতে হবে, সেখানে পরে এক্সাম দিবে। আর হচ্ছে এস এম এস না পেলে অবশ্যই অফিসে যোগাযোগ করবে। এবার আমি তোমাদেরকে কোর্সের পেমেন্ট সম্পর্কে একটা আইডিয়া দিই। পেমেন্টটা হচ্ছে তোমার কোর্স ফি তেরো হাজার টাকা এবং আমাদের লেকচার ফি হচ্ছে পনেরোশো টাকা, টোটাল চোদ্দো হাজার পাঁচশো টাকা। তুমি যদি এটা এককালীন পরিশোধ করো তাহলে অবশ্যই একটা ডিসকাউন্ট পেতে পারো। তুমি চাইলে দুইটি ইনস্টলমেন্টও দিতে পারো, তো তখন ফার্স্ট ইনস্টলমেন্টটা অবশ্যই ফিফটি পার্সেন্ট দিতে হবে এবং সেকেন্ড ইনস্টলমেন্টটা তোমার দুই মাসের মধ্যে পরিশোধ করতে হবে। আশা করি তোমরা রাফি স্যারের সাথে যুক্ত হয়ে তোমাদের ম্যাথ জার্নিটাকে একটা স্মুথভাবে গড়ে তুলতে পারবে এবং অ্যাডমিশনে ইনশাল্লাহ তোমরা সবার যার যার কাঙ্ক্ষিত জায়গায় যাও, এই আশা রেখে আজকের মতো শেষ করতেছি। Thank you everyone.